Hello, welcome to my channel Catch Life with Dolly. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ব্লগটা শুরু করছি দুপুর থেকে সন্ধ্যে পর্যন্ত কী কী করব সেটাই দেখাবো, তো দেখতে থাকো। তো এই যে আজকে বানিয়ে নিয়েছিলাম একটু সামান্য khichdi, আজকে আর সেরকম কিছু বানানো হয়নি। তো তারপরে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে একটু মেজে পরিষ্কার করে নিলাম। আর এবারে যে অনেক বাসন আছে, তো বাসনগুলো ধুয়ে নেব। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত বাসনগুলো রাখা আছে, তো অনেকগুলোই বাসন, তো সবগুলো ধুয়ে নেব। তো সকালে সেরকম রান্নাবান্না এই জন্যেই করিনি, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমাদের সকালে আবার ব্রেকফাস্টও বানাতে হয় কিছু না কিছু, আবার দুপুরে রান্না, তো অনেকগুলোই কাজ আছে দুপুরে। তো সেই কারণেই আজকে শর্টে কাটে khichdi টা বানিয়ে নিয়েছিলাম। তো এই যে এতগুলো বাসন আছে, এগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি বাসনপত্র মানে ওই দুপুরবেলায় খাবার পর বা বিকেলবেলায় ধুই বেশিরভাগই, আর রাতের বেলাও ধুয়ে রাখি, সকালে মানে আর ধুতে হয় না। আবার রাত্রে রাখা থাকলে সকালে ধুতে হয়, মানে যখন হোক না যখন হোক করতেই হবে, তো যখন নিজের সময় হিসাবে করে নিই। তো এই যে বাসন ধোয়া মাজা কমপ্লিট হয়েই গেছে। এবার আমরা সিঙ্কটাকেও একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। তারপরে বাইপাসটা দিয়ে জলটাকে একটু পরিষ্কার করে টেনে নেবো, তাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যাবে, না হলে ভিজে ভিজে থাকে গিয়ে একদম পুরো পরিষ্কার করে রেখে দেবো। এই যে সকালবেলায় সবজিগুলো আনা হয়েছিল, এগুলো মানে রাখা হয়নি, সকালবেলায় অন্যরকম অনেক কাজ থাকে, তো সেই কারণে সবজিগুলো রাখা হয়নি। এই যে সবজিগুলোকেও এবার গুছিয়ে ফ্রিজের মধ্যে সব ভরে দেবো, মানে এগুলো থলির মধ্যেই রয়েছে, তো ভরে দেবো। আর যেগুলো নেয় সেগুলোকে থলির মধ্যে রেখে দেবো। আর এই যে নিয়ে এসছে সব রকমই সবজি, তো এগুলোকে সব ফ্রিজের মধ্যে ব্যবস্থিত ভরে রেখে দেবো। তো আমরা সব সবজিগুলোকে ফ্রিজে ঢুকিয়ে নিয়েছি। আর এই যে অনেক মশলা রয়েছে, এগুলো সব একটু ব্যবস্থিত করে রাখবো, পোকা হয়ে গেছে বেসনে, তো এটা চেলে এটাকে ডিব্বার মধ্যে ভরে নেবো। আর এই যে এইদিকে আলো চালাচ্ছে, ওতেও পোকা ধরে গেছে আর পাউডারের মতো হয়ে গেছে পুরো, এগুলোকেও পরিষ্কার করে সব রেখে দেবো। আর এবার মশলাগুলো যেগুলো সব রাখা আছে ওগুলো একটু দেখে শুনে ভালো করে ব্যবস্থিত করে রাখবো। তো এগুলো এই যে ডিব্বাটার মধ্যে, ক্যানটার মধ্যে সব ভরে রেখে দেবো, যেগুলো এখন মানে দরকার নেই, ঢালতে হবে না ওইগুলো। তো ওইগুলোও সব করে নিলাম। আর এই যে লিচু, আমরা লিচু ছাড়িয়ে লিচু খেয়ে নেবো, কারণ অনেকগুলোই কাজ হয়ে গেছে। তো এগুলো নিয়ে আসা হয়েছিল, তো আমরা এই যে ছাড়িয়ে নিচ্ছি। এই বছরে তো একটিবারই লিচু পাওয়া যায়, মানে এই গরমেই, আর খেতে খুব ভালোও লাগে লিচি। তো এই যে ছাড়িয়ে নেব, ছেলে মেয়ে সবাই খাবে। এই যে তারপরে আমরা চলে এসেছি একদম ছাদে। তো এই যে কলমি শাকগুলো, এগুলোকে আমি সব আগে তুলে নেব। তুলে নেবার বাদ পরিষ্কার করে আমি এটার মধ্যে দুটো শাক লাগাবো, মানে আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে পুনকো শাকের বীজ আর একটা লাল যেটা ডাঁটা শাক হয়, তো ওইটার বীজটা আমি ছড়াবো, দেখবো হয় কিনা। হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো, যদি হয় ভালো ভালো হবে। তো এগুলোকে আগে শাকগুলোকে তুলে নিয়ে একদম, এটা একবার শাক ভাজা হয়ে যাবে, মানে আমাদের মতো হয়ে যাবে। তারপরে এই যে খালি করে দিয়েছি, তো এক সাইডটা এই পুনকো শাক দেবো আর এক সাইডটায় দেবো ওই যে লাল খাড়ার বীজটা দেবো। দিয়ে এই যে দেখতে পাচ্ছ বীজ নিয়ে নিয়েছি, এটা পুনকো শাকের বীজ, কালো কালো ছোটো ছোটো আছে। তো এগুলো আমি নিয়ে এসেছিলাম, মানে আমার মামার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই বীজগুলো, কারণ আমার মামাদের ওখানে সব রকমই সবজি হয়। আর সেই কারণে আমি দিদাকে বলেছিলাম আমাকে দেবে, তো আমিও লাগাবো, মানে আমার খালি জায়গা ছাদের মধ্যে টবের মধ্যে আমি লাগাবো, তো সেই কারণেই নিয়েছিলাম। আমাকে শখ এই সব জিনিস খুব ভালো লাগে। আর যখন শাক হবে আমি শেয়ার করব যদি হয়। এখন তো এই আমি দিলাম। আর এর আগেও আমি একবার শাক তুলেছিলাম, দেখিয়েছিলাম, সেই দিনও ভাজা হয়েছিল। আবার এই যে আজকে তুললাম দুবার, এটা আবার আবার গজাবে এরকম নয়। এই যে তারপর বিকেলবেলায় এই যে আমার ছেলেকে একটু পাস্তা বানিয়ে দিলাম। আর সন্ধে হয়ে গেছে, এই যে আমরা এবার সন্ধে দিয়ে নেব। সন্ধে হয়ে গেছে এসব করতে করতে। তো সন্ধে দিয়ে আবার রাতের বেলায় আমরা dinner এ রেডি করব।
তো এই যে আমরা রাতে রান্না করব, এই যে চিকেন, মানে অল্প রাখা ছিল ফ্রিজে, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর কেমন সিম্পল একদম চিকেনটাকে তৈরি করব, খুবই ঝটপট আর খেতে খুবই টেস্টি হবে। চিকেনটাকে ভেজে নিয়েছি একটু তেল দিয়ে, নুন হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে রেখেছিলাম। আর ওই যে ওর ওপরে পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। ওটাকে ভালো করে নাড়াচাড়া করে এই যে কষিয়ে নিয়েছি। তো একদম সমস্ত কিছুটাই গলে গেছে, পেঁয়াজ টমেটো রসুন সব কিছু, আর কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, আর একটু আলু সেদ্ধ ছিল ওর মধ্যে ওটাকে দিয়ে দিলাম। তো এটা একদমই সিম্পল, মন থেকেই বানিয়েছি, তো এত টেস্টি মানে হয়েছে বলে বোঝানো যাবে না। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থেকো। আজকের মতো সকলকে জানাই টাটা।